আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা প্রত্যেককে আমার Assam Mayong Tantrik চ্যানেলে স্বাগতম জানালাম। আর আজকে আবারই আরেকটি তাবিজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আগে যতটুকু তাবিজ দেখেছেন, যদি আপনারা কেউ ব্যবহার করেছেন তাতে নিশ্চয়ই আপনারা সুফল পেয়েছেন। আর এই তাবিজটাও খুব আশা করা যায় যে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই তাবিজটা আপনারা জানার জন্য, বোঝার জন্য আপনারা স্কিপ করে ভিডিওটা দেখলে কিছু বুঝতে পারবেন না আর জানতে পারবেন না। এ আর এই তাবিজটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে চান আর এর থেকে যদি কোনো লাভান্বিত হতে চান, তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে হবে। আধা ভিডিও দেখে আপনারা যদি সরে যান তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর এরকম করে যদি চলে যাওয়ার পরে আপনারা যদি এই তাবিজটা ব্যবহার করেন তাহলে হয়তো আপনাদের ক্ষতি হতে পারে বন্ধুগণ। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখবেন যদি ইচ্ছা আছে। যাদের ইচ্ছে নেই তাদের আলাদা কথা। যদি কেউ ভাবেন যে যা এই তাবিজটা থেকে আমি কোনো ফায়দা উঠাবো, শুধু ভিডিওটা দেখে সময় কাটাবো না, তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখেন, শুনেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে ভবিষ্যতে আরও আগের দিকে যদি আরও নতুন নতুন ভিডিও আসে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পান। বন্ধুগণ, আর আজকে প্রথমে আমি বলছি, এই তাবিজটা যদি আপনারা লিখতে যান, তাহলে এই তাবিজটা যদি ব্যবহার করতে যান তাহলে সর্বপ্রথম কাজ হলো আপনারা আমার কাছ থেকে ইজাজত নিতে হবে, অনুমতি নিতে হবে। আর আমার অনুমতি নিতে গেলে আপনারা আমার চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন, আর যদি পুরনো হয়ে থাকুন সাবস্ক্রাইবের সাথে সাথে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখুন, তাহলে আমার পূর্ণ অনুমতি আপনাদেরকে দেওয়া হলো। এখন আপনাদেরকে আমি বলতে যাচ্ছি এই তাবিজের বিষয়টা। এই নকশাটি যে আপনারা দেখতেছেন, এই তাবিজটা যে দেখতেছেন, এই তাবিজটার মাঝে কিন্তু চারটা মোয়াক্কিল আছে, তার জন্য এই তাবিজটা খুব কার্যকরী তাবিজ। এই তাবিজটা আপনারা লিখে যদি নিজের সাথে রাখতে পারেন, যদি আপনি মনে মনে ভেবে রেখেছেন যে আমাকে হয়তো কেউ কালা জাদু করে রেখেছে, না হয়তো আমাকে কেউ বান মেরে রেখেছে, তাহলে এই তাবিজটা তিনাদের জন্য। কিন্তু কথা হলো, আমরা প্রত্যেকেই তো আর তান্ত্রিক নয় বা প্রত্যেকেই তান্ত্রিক কাজের সাথে জড়িত নয়, তাই আমরা বলতে পারি নাকি আমাকে বান মেরেছেন, আমার কি হয়েছে। বানের অনেক প্রকার আছে। একটা বান আছে আপনার যা কিছুই না দেউক আপনাকে খেতে, কিন্তু আপনার খেতে কোনো ভালো লাগবে না। ডাক্তারের কাছে যাবেন, প্রচুর ট্রিটমেন্ট করাবেন, প্রচুর টাকার ট্রিটমেন্ট করাবেন, প্রচুর টেস্ট দিবে, আপনি সব টেস্টগুলো করাবেন, কিন্তু সব পরীক্ষা নিরীক্ষা করার পরেও ডাক্তারে আপনার কিন্তু বেমারটা ধরতে পারবে না। দু নম্বর হলো, আপনাকে এমন বান মারবে আপনার কোনো কথাই আপনার মনে থাকবে না। আপনি আগে কিন্তু খুব স্মার্ট ছিলেন, কোনো একটা কথা শুনতে হয়তো আপনার মুখস্থ হয়ে যেত বা আপনার ব্রেনে লেগে থাকতো, আপনার মনে থাকতো, কিন্তু এখন থেকে আপনার এরকম করে দিবে আপনার কোনো কথাই আপনার মনে থাকবে না। এরকম বলতে গেলে এই ভিডিওতে বলা শেষ হবে না। বান অনেক প্রকারের আছে, কয়েক প্রকারের বান আছে। কেউ হয়তো শুকনো বান মারে, আপনারা বিভিন্ন ভিডিওতে শুনতে যাচ্ছেন পাচ্ছেন যে শুকনো বান মেরেছে, আপনি খেলেও না খেলেও কিন্তু শুকিয়ে যেতে থাকবেন আপনি।
আপনি যত ভিটামিন ইউজ করুন না কেন, যত ভালো ভালো খাবার খান না কেন, যতই কিছু করেন, যত ডাক্তার দেখান না কেন, কিন্তু আপনার স্বাস্থ্যটা কমিয়ে যেতে থাকবে, আপনার শরীরটা শুকিয়ে যাবে, এরকম বানও আছে। তাহলে যদি আপনারা কেউ ভাবছেন যে আমাকে যথেষ্ট চিকিৎসা করার পরেও আমার শরীরের কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, তাহলে আপনারা এই ভিডিওটি দেখে আপনারা এই তাবিজটা একবার ব্যবহার করুন। আপনাদের টাকা যাচ্ছে না এটা তাবিজটা ব্যবহার করার জন্য। অল্প সময় আর বিশ্বাসটা করুন, বিশ্বাস রাখুন, আর অল্প সময় নষ্ট করে এই তাবিজটা আপনারা জাফরান কালি দিয়ে লিখে মাদুলিতে ভরে, হ্যাঁ পাঁচ টাকা একটা হয়তো যাইতে পারে আপনি দোকান থেকে একটা মাদুলি কিনে আনতে, বা যদি ঘরেও কোনো পুরাতন মাদুলি আছে ওইটার ভিতরেও ঢুকিয়ে আপনি অল্প কাইতন সুতা, যেটা কালো সুতা অল্প মোটা টাইপের থাকে ছোট ছোট বাচ্চাদের কোমরে বাঁধার জন্য, সেই সুতা দিয়ে আপনি এ তাবিজটা গলায় বা বাজুতে বেঁধে রাখুন। ইনশাল্লাহ তাআলা যত বড় তান্ত্রিকই না হোক কেন, যত বড় গুরুই হোক না কেন, যত বড় কিছু যদি আপনাকে বান মেরেছে, যত ধরনের বান রাখুক, ইনশাল্লাহ আমি এই ভিডিওতে স্পষ্টভাবে বলতেছি আপনাদের কিচ্ছুই হবে না, আর কোনো ধরনের বান আপনার শরীরে থাকবে না, সবগুলো বান এই তাবিজের বিনিময়ে কেটে যাবে। কিন্তু কথা হলো বন্ধুগণ, আপনার এই তাবিজটা লিখতে গেলে আপনার সর্বপ্রথম আপনার পাক সাফ হতে হবে। পাক সাফ হয়ে আপনি পারেন যদি তাবিজ লেখার প্রথমে আপনি যখন তাবিজ তাবিজটা লিখতে একটা নির্জন রুমে বসবেন, সেই রুমে আপনি ঢোকার পরে একটা মোমবাতির আগুন জ্বালাবেন, সেরম মোমবাতির রশ্মিতে আপনি লেখার চেষ্টা করবেন, জাফরান কালি ধারা লিখবেন। কাগজটা আপনার নতুন হওয়া, পরিষ্কার হওয়া দরকার, আপনার গায়ের কাপড় জামা কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার। তার উপরেও আপনি ওইখানে ধূপ ধুনা জ্বালিয়ে নেবেন, আতর ছটিয়ে নেবেন, নিয়ে এসে আপনি এই তাবিজটা লিখে আপনার ওই তাবিজটা লেখার পরে আগে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পড়বেন, লেখার পরে তিনবার দুরুদ ইব্রাহিম পড়ে তাবিজ একটা ফুঁক দিবেন। আর তাবিজটা ব্যবহার করার আগে ছোট ছোট বাচ্চাকে আপনার একটা মিষ্টি মুখ করিয়ে আপনার গায়ে তাবিজটা রাখুন। ইনশাআল্লাহ তাআলা আমি এই ভিডিওতে বলছি, আমি হয়তো আপনাদেরকে, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও যদি দেখেন তাহলে শুনতে পারবেন, আমি কিন্তু চ্যালেঞ্জ করি না, কারণ চ্যালেঞ্জের মালিক শুধু একমাত্র আল্লাহ। কিন্তু আমি আল্লাহর উপর ভরসা রেখে বলি, আপনারা মনে রাখবেন এই তাবিজটা ব্যবহার করার পরে নিশ্চয়ই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে সুফল দান করবেই করবে, কারণ এটা খুব পরীক্ষিত, আমি যথেষ্ট রুগীকে আমি দিয়েছি। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি আজকে সতেরো বছর এই কাজটা করি, আপনার আজ পর্যন্ত কাজটা আমার চলেই যাচ্ছে। যদি আমি ঠকাতে যেতাম তা হয়তো তাহলে হয়তো এতদিন চলতো না। বন্ধুগণ, আমার এই ভিডিওতে আজকে হয়তো নাম্বারটা দিতে পারিনি, আপনারা অন্য ভিডিও দেখবেন, ওইখানে আমার নাম্বার আছে। যদি অন্য কোনো কাজ করাতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে আমার নাম্বারে একটা কল দিবেন, নিশ্চয়ই আমি সময় নিয়ে আপনাদের কলটা রিসিভ করব, আপনাদের সাথে কথা বলবো।